রেজাল্টের বিষয় নিয়ে আপনি আমাদেরকে একটা দিক নির্দেশনা দিবেন। আগামী 7 দিনের ভিতরে আমরা যদি আমাদের এই জেনারেলের মতো করে যদি আমরা আমাদের রেজাল্টের ব্যাপারে যদি কোনো সিদ্ধান্ত না পাই, তাহলে স্যার আমরা বৃহত্তর একটা আন্দোলনে সারা বাংলাদেশ থেকে স্যার, আপনি এখানে হয়তো আমাদের স্বল্প কিছু শিক্ষার্থীদেরকে দেখতে পাচ্ছেন, তাও স্বল্প না, এখানে প্রায় 100 জনের মতো আছি আমরা। আমরা স্যার এই গোটা বাংলাদেশে আমাদের যে প্ল্যাটফর্ম আছে অরাজনৈতিক সংগঠন ডাক দিয়ে যাই, চট্টগ্রাম পশ্চিম অঞ্চল সহ আমাদের সারা বাংলাদেশে আমরা স্যার বৃহত্তর আন্দোলনে যাব। সেক্ষেত্রে স্যার আমি আপনাকে স্যার এই বিনয়ের সাথে বলছি, আমাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে আপনারা আমাদের সম্মানিত শিক্ষক স্যার, আপনারা আমাদের সবসময় মাথার তাজ হয়ে থাকবেন। আপনারা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, আপনারা বারবার শিডিউল দিয়েছেন, হয়তো আপনারা পরীক্ষা নিতে পারেননি সমসাময়িক কারণে, দেশের নানা পরিস্থিতি ছিল যেটা আপনি নিজেও অবগত আছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা সব জায়গায় স্যার বৈষম্যটা আমরা দেখতে চাই না। বাংলাদেশ একটি বৈষম্যমুক্ত বাংলাদেশ হবে, যেখানে প্রত্যেকটা নাগরিক তার নাগরিক সুবিধা পাবে। তো জেনারেল শিক্ষার্থী সবসময় আমরা দেখে এসেছি অতীতেও জেনারেলে যে এই সিদ্ধান্তটা বাস্তবায়িত হয়েছে সেটা বাউবিতে সাথে সাথে করে হয়েছে। আমরা এই 5ই আগস্টের পরে আমরা পরিবর্তনের পরে দেখেছি আমাদের বাউবি যে উপাচার্য মহোদয় আছে উনি পদত্যাগ করেছেন, নতুন উপাচার্য উনিও জয়েন করেছেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য আমাদের ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত দেয় নাই। আমরা এই সিদ্ধান্তহীনতায় থাকতে চাই না স্যার। এটা যদি আগামী এক সপ্তাহের মধ্যে যদি ওনারা যদি কোনো সিদ্ধান্ত না নেয়, তাহলে স্যার আমাদেরকে বৃহত্তর একটা আন্দোলনে যেতে হবে। পরবর্তীতে আন্দোলনের ফলে স্যার যদি কারোকে চাকরিচ্যুত করা হয়, এই দায়ভার আমরা কখনো চাই না যে আমার সম্মানিত কোনো শিক্ষক চাকরিচ্যুত হোক অথবা ওনার সম্মানহানি হোক। আমরা চাই ওনার দায়িত্ব উনি পালন করুক, কিন্তু আমাদেরকে হতাশ না করে। আমাদের কথাটা যেহেতু আমরা জানাতে পারবো না, আমাদের সম্মানিত শিক্ষক আপনি আছেন, আমাদের কথাগুলো আপনার মাধ্যমে আপনি জানিয়ে দিবেন।
চিটাগং অঞ্চলের জন্য স্যারই।
হ্যাঁ ঠিক আছে, আমি বলি গত শুক্রবার আগের শুক্রবার ওরা মানে আসলো, তাদের সাথে আমার আলাপ হয়েছে।
হ্যাঁ, আমরা আসছিলাম স্যারের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমিও লিখিত আকারও তাদেরকে দিয়েছি, জেনারেল মানে এই অবস্থা, আমাদের এই অবস্থা। এটা আজকেও আমাদের একজন যে পরীক্ষা দিয়েছেন লোক আসলো সকালে, হ্যাঁ, তার সাথেও আলাপ হয়েছে। আমাদের অলরেডি কাজ দ্রুত গতি হয়ে গেছে। হ্যাঁ, এখন সিদ্ধান্তটা তোমরা বলতেছো আমরা পাচ্ছি না, সিদ্ধান্ত পাবা, মানে রেজাল্ট যখন শেষের দিকে হয়ে যাবে, মানে
আছেন যে আমরা জেনারেলে স্যার এই আগামী মাসে 10ই অক্টোবরের রেজাল্ট দিবে।
আগামী এক সপ্তাহ।
হ্যাঁ ওইটা
আমরা এখনো স্যার আমাদের রেজাল্টটা কিভাবে হবে, আমরা ফার্স্ট ইয়ারে এখানে যারা আছি ফার্স্ট ইয়ারের রেজাল্টটা কি হবে, সেকেন্ড ইয়ারে আমরা স্যার যারা ফার্স্ট ইয়ারে 6টা সাবজেক্ট পরীক্ষা দিয়েছি, আমরা এখানে অনেকেও উত্তীর্ণ হয়েছি, কি সেই আলোকে রেজাল্ট হবে নাকি আমাদের এসএসসি থেকে রেজাল্ট, আমরা কিছুই জানি না।
না আমাদের আমি বলি তোমাদের না
স্যার একটা
আমাদের রেজাল্টের মান
এখন এবার
অন্তত তো নোটিশ তো দেওয়ার কথা ছিল।
বন্টন যেটা হবে, আমাদেরকে এখনো ওটা ক্লিয়ার করা হয়নি যে আমাদের মান বন্টনটা
নোটিশ দিলেও তো মানুষের মধ্যে একটা
তাহলে আমরা স্যার কিভাবে নিশ্চিত হব যে আমরা
কিভাবে হচ্ছে। জেনারেল কিন্তু মান বন্টনটা ক্লিয়ার করা হয়েছে, এসএসসি এবং জেএসসি।
স্যার আপনি একটু পদক্ষেপ নেন যে এক সপ্তাহের ভিতরে এরা মাঠে নামবে।
এটা আমাদের কমিটিও গঠন হয়ে গেছে, স্যার আসার পরে কমিটিও গঠন
হ্যাঁ, একটা নোটিশ তো দিতে পারে, নোটিশ তো দিল না। একটা
আমাদের তো আগে আসতে হবে, জানাইতে হবে বিষয়টা যে আসছে।
কথাটা শুনে দাঁড়ান।
তাদের কয়েকটা মিটিং অলরেডি হয়ে গেছে। ওই যেটা যারা ফার্স্ট ইয়ার, ইন্টার ফার্স্ট year, তারা ওই এসএসসির উপর ভিত্তি করবে, যারা সেকেন্ড ইয়ার তারা ফার্স্ট ইয়ার উপর ভিত্তি করবে।
ফার্স্ট ইয়ার বলবি।
হ্যাঁ, এবং যারা যারা গতবার
আমাদের নিজ নিজ পেশায় পিছিয়ে পড়া, ওখান থেকে স্যার আমরা আর পিছিয়ে পড়তে চাই না। আপনি জানেন রেজাল্টটা যদি এই জেনারেলের সাথে যদি না দেয় আমরা কিন্তু ন্যাশনালে কোথাও ভর্তি হতে পারবো না। যে আমাদের যদি এক বছর ইয়ার লস হয় ড্রাইভার কে নিবে স্যার? এখন আপনি আপনার মাধ্যমে আমরা জানাতে চাই আগামী এক সপ্তাহের ভিতরে আমাদের যদি স্যার রেজাল্ট না আসে আমরা বৃহত্তর একটা আন্দোলনে যাব, এটাই আমাদের কথা।
এই তো তোমাদের আমাদের অলরেডি কাজ শুরু হয়ে গেছে।
জি।
এসএসসি যারা সেকেন্ড ইয়ার তারা ফার্স্ট ইয়ার আলাদা করে, মনে করো সেকেন্ড ইয়ারের মধ্যে আবার যারা ওই রেজিস্ট্রেশন করেনি তাদের হবে না, যারা রেজিস্ট্রেশন করছে তাদের ফার্স্ট ইয়ার আলাদা হবে। এইভাবে দ্রুত গতিতে কাজ চলতে হবে।
কিন্তু স্যার আমরা যেটা দেখছি স্যার, আমরা আপনাদের জানাতে চাই, আমরা যারা বিএ বিএসএস প্রোগ্রামে আছি, আমাদের সেশন জটটা এখনো খুব বেশি স্যার। সেশন জটটা স্যার কমানো প্রয়োজন। আর আপনি ইতিমধ্যে অবগত আছেন যে বিএ বিএসএস 24 ব্যাচের কিন্তু খুব দ্রুতই কিন্তু ভর্তি সীমা শেষ করা হয়েছিল এবং 30/3/2024 ভর্তি সীমা শেষ করা হয়েছিল। সুতরাং আমাদের দাবি থাকবে যে কি 24 ব্যাচে যারা শিক্ষার্থী আছি বিএ বিএসএস এর, আমাদের সেশন জটটা দ্রুত। আর একটা স্যার ইনক্লুড করতে চাই আমরা, সেটা হচ্ছে যে আমাদের মাস্টার্স প্রোগ্রামে স্যার বাউবিতে খরচ অত্যন্ত বেশি, যেখানে 60 থেকে 70 হাজার টাকা আমাদের শুধু প্রোগ্রামই খরচ। এটা স্যার একটু বলবেন।
এইটা আমি বলছি, গতবার যারা ছিলেন তাদের সাথে আমার অনেক আলোচনা হয়েছে। আমাদের নতুন বিজি স্যারের সাথে গত রবিবারে আমাদের মিটিং হয়েছে। আমরা 12 জন শিক্ষার্থী এবং আমরা তাদেরকে মানে বলছি, আমাদের যেহেতু বিএ এমএতে কোনো বইপত্র দেওয়া হয় না, বইপত্র যখন দেওয়া হয় না সেখানে যে 17,000 ফি নেওয়া বড় সমস্যা, সেইটা আমরা আগেও বলে আসছি। ওইটাই সবাই ইউনিভার্সিটি অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে ওই ফি কমানো যাবে, কিন্তু এই গত এডমিশনের আগে এটা বিভিন্ন পারিপার্শ্বিক কারণে এটা সম্ভব হয়নি।
ধন্যবাদ।
না ওইটা তো কমানো হবে না, হয় কমাতে হবে, না হয় বই দিতে হবে, বই দিতে হবে।
স্যার, আমাদের আরেকটা বিষয়, এই যে রেজাল্ট দেওয়া হয়।
অনেক গরম পানি খাচ্ছে আমার আজকে প্রায় মাস দেড় মাস থেকে সর্দি কাশি এগুলো গলাটা বসে যাচ্ছে, গরম পানি খাচ্ছে 5 মিনিট পরে।
এসি বন্ধ রাখলেই তো হয়।
কিন্তু তোমাদের ওই এম এ তো দুইটা প্রস্তাব, না হয় বই দিতে হবে, না হয় ফি জমা দিতে হবে, ওই ফি কমাতে হবে, তো দুইটা থেকে একটা করতে হবে।
22 বার করে, 22 বার করে।
বই যদি না দিতে তাহলে আমাদের প্রস্তাব 6,000, 6,000 এটা না হয় ফি কমানো হবে, না হয় বই দেওয়া হবে।
এখন স্যার আর একটা নামে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সুযোগ দেওয়া যেতে পারে এমএ করার জন্য।
আমি বলি জাতির কথা শুনি, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যারা পাশ করছে তাদেরগুলো তারা নিতে পারতেছে না সিটের অভাবে। ফার্স্ট সঙ্গে বেশি তারা বিভিন্ন ফার্স্ট কোর্সে, তারপর ওইদিকে অনার্সে প্রচুর শিক্ষার্থী মানে বের হয়েছে, কিন্তু তাদেরকে তারা মাস্টার্সে সবাইকে সুযোগ দিতে পারতো না। তো দিতে পারতেছে না বিদে তারা একটা পয়েন্ট অ্যাড করে দিয়েছে, তাতে অটোমেটিক শিখে মানে আসে। কিন্তু আমাদের এখানে সেটা আমাদেরগুলো তো নেওয়া হচ্ছে, বাইরে থেকে যদি আসতে চায় সেগুলো আমাদের নিয়ে নেওয়া হচ্ছে, আমাদের কোনো
সেশন জট সংক্রান্ত স্যার কি বলবেন? কি বিএ বিএসএস এর যে সেশন
বিএ বিশেষ সেশন জটটা পরিস্থিতি না হতো, আমাদের এই আগস্টের প্রথম সপ্তাহ থেকে পরীক্ষা শুরু হওয়ার কি ছিল, পরিকল্পনা ছিল।
হ্যাঁ, সেটা ঠিক স্যার।
তো দেশের পুরো পরিস্থিতি আমাদের ডেট ওই অতি সত্বর হয়ে যাবে হয়তো। তবে এটা তো সেপ্টেম্বর সরি অক্টোবর নভেম্বরের মাঝখান থেকে তোমার দরকার পরীক্ষা শুরু হবে।
এখন স্যার আমরা আসলে মূল যে বিষয় নিয়ে আপনার কাছে আসছি স্যার, এখন আমাদের এই এইচএসসি পরীক্ষার যে বিষয়টা স্যার, আমরা যদি আপনারা যদি জেনারেলের সাথে যদি আমাদের রেজাল্ট যদি সামঞ্জস্যপূর্ণভাবে না দেন, আমরা কিন্তু স্যার পিছিয়ে পড়ে যাব।
না
এই পিছিয়ে পড়াটা কিন্তু আমরা স্যার কোনোভাবে মেনে নিব না।
না না, আমি বলি
আমাদের আজকে যে মূল এজেন্ডা স্যার, আমরা এটা আপনাকে জানাইতে আসছি। আর আমরা যদি স্যার বৃহত্তর আমাদের নিজেদের স্বার্থে স্যার সারা বাংলাদেশের বাউবির এইচএসসি না না
আমাদের এগুলো বলতে হবে তোমরা
স্যার, আগামী এক সপ্তাহের ভিতরে কি আপনারা
না স্যার, আমরা রেজাল্ট
রেজাল্ট তো পাবো,
কার্যক্রম আমাদের দেখাবেন?
পাবো সেটার জন্য স্যার।
আজকে না হলে এক বছর পর পাবো, কিন্তু একটা নির্দিষ্ট সময় তো লাগবে স্যার।
আপনি স্যার আপনি আপনি আপনার অবগতির জন্য বলে রাখি স্যার, আমাদের আপনারা হয়তো অনেকেই মনে করে যে বাউবি শিক্ষার্থী মানে জোরে যাওয়া বা পিছিয়ে পড়া।
আমাদের রেজাল্টের বিষয়টা
এখানে স্যার অনেক মেধাবীরা আছে যারা নিজেদেরকে হয়তো বা একটা সময় প্রকাশ করতে পারেনি, কারো পারিবারিক সমস্যা ছিল, কারো আর্থিক সমস্যা ছিল। আপনি জানেন বাংলাদেশ যে পর্যায়ে ছিল স্যার, ওই জায়গা থেকে একটা দরিদ্র পরিবারের শিক্ষার্থী, কারো যদি বাবা না থাকে অথবা একটা মেয়ে তার পরিবারে বড় ভাই নেই, সে জানে শিক্ষা জীবন পরিচালনা করাটা কতটা কঠিন। আমরা মুখে অনেকে অনেক মানবতার কথা বলি, অনেকে অনেক মানবতার ফেরিওয়ালা বিগত দিনও হয়েছেন, এখন আমরা দেখতে পাচ্ছি তারা কেউ দেশে নাই। তো এরকমটা আসলে হয়ে থাকে স্যার। এখন আমরা এখানে স্যার অনেক মেধাবীরা আছে, আমরা স্যার এই বৈষম্যমুক্ত একটা বাংলাদেশ দেখতে চাই। আমাদের এই মেধাবীরা যদি এক বছর যদি স্যার পিছিয়ে পড়ে, এই দায়ভার তো স্যার কেউ নিবে না। আমরা জীবন যুদ্ধে স্যার অনেকটাই পিছিয়ে পড়ে আছি, এখান থেকে স্যার আমরা আর পিছিয়ে পড়তে চাই না। এখন আমাদের কথাটা স্যার আমরা আপনাকে জানালাম, জেনারেলের সাথে যেন আমাদের রেজাল্টটা দিয়ে দেয়, এটাই আমাদের মূল কথা স্যার।
আমি বলি না, জেনারেল আমাদের উন্নয়নের সময় পরীক্ষা একটা পর একটা হয়, দুইটা সম্ভব হয় না। কেন বললে দুটো পরীক্ষা একসাথে নেওয়া সম্ভব হয় না। জেনারেল পরীক্ষা আমাদের পরীক্ষাগুলো সবগুলো ডিসি অফিস থেকে আরম্ভ, ইউনো অফিস থেকে আরম্ভ করে, হ্যাঁ, একই ব্যক্তি পরিচালনা করে, একই সাথে একই কলেজে ওদেরও ইন্টার আমাদেরও ইন্টার, তাহলে দুইটা সম্ভব হয় না, টিচারের সমস্যা, যার কারণে একটা পর একটা হয়।
জুম আর একটু ছোট করে দে, আর একটু ছোট করে দে।
তো তোমাদের হ্যাঁ, তোমাদের জেনারেল যেটা ওই অক্টোবরে কয় তারিখ হচ্ছে, সেইটা আমাদের মধ্যে ব্যবধান হবে 210-15 এদিক সেদিক।
শুক্রবার হয়
দাদা তোমার
2, 4, 10, 15 দিন সেটা কিন্তু বেশি ব্যবধান হলে তো স্যার সমস্যা।
স্যার, 15 দিন মানা যায়, কিন্তু 1 মাস 2 মাস
15 দিনটা যদি স্যার এক মাস দুই মাস মাসের পর মাস,
না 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 না
আমাদেরকে
সেটা তো স্যার কোনোভাবে অ্যাকসেপ্ট করা
না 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 না
সবসময় জেনারেল থেকে 2 মাস অতিক্রম করতে হয় ওরা।
যায় না। এখন স্যার আমরা আপনার কাছে আজকে যে বিষয়টা নিয়ে আসছি, আপনি আমাদের কথাটা জানাবেন কিনা, আমরা এটা আপনার থেকে একটা নিশ্চয়তা নিয়ে আমরা এখান থেকে যেতে চাই।
এই কথা শোনো, আমাদের হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই জানাবো আমরা।
শুধু জানাবেন না স্যার, জোর দিবেন ওখানে, প্রচুর পরিমাণে জোর দিতে হবে আপনাকে, না হয় হবে না।
হ্যাঁ না লিখিত, হ্যাঁ কথা শোনো, লিখিত আকারও দেওয়া হয়। গত 2-3 দিন আগে তো দেওয়া হয়েছে, গত 2-3 দিন আগে।
তাহলে স্যার সবকিছু এত স্পিডলি চলছে, বাউবি কেন পিছিয়ে আছে, এটা কেন চলছে না, এটা নিয়ে আপনাদের কথা বলা উচিত।
হ্যাঁ চলতেছে, ওটা পিছনে পিছনে না না পিছনে পিছনে আমাদের।
আপনাকে উল্টা গর্ব করে বলা দরকার, আমাদের চট্টগ্রাম বাচ্চারা খুব অ্যাক্টিভ, আপনি দ্রুত কাজ করেন।
আচ্ছা, দ্রুত চট্টগ্রামের প্রতি আমি তোমাদেরকে বলি, যেহেতু তোমরা চট্টগ্রামের কথা বলো, চট্টগ্রাম তোমাদের ম্যাক্সিমাম বাড়ি চট্টগ্রাম, আমার বাড়িও চট্টগ্রাম।
আমার চট্টগ্রাম অ্যাক্টিভ একদম।
আমি বলি, এই যে আমি এখানে ফার্স্টে এখানে যখন যোগদান করার পর থেকে আরম্ভ করে পার্বত্য এলাকা থেকে আরম্ভ চট্টগ্রাম কক্সবাজার আরম্ভ করে কোথাও আমি কেন্দ্র বাকি রাখিনি, সব জায়গায় আমি কেন্দ্র করছি, সব কেন্দ্র করছি।
জি।
এবং পটি একটা এগুলো আঞ্চলিক কেন্দ্র, একটা এক ডিস্ট্রিক্ট একটা হয়। চট্টগ্রামে আমি একটা খুলছি, তারপরে সন্দ্বীপে খুলছিলাম, তারপরে ওই টেকনাফে খুলছিলাম।
সিটি কলেজ
এগুলো 6-7 বছর চালু ছিল।
বড়
তুমি যখন ওই 9 সালে যখন মানে ওই বের হয়, 9 সালে বের হলাম, 22 সালে করছি, এই সময়ের ভিতরে সব তিনটা বন্ধ হয়ে গেছে। পটিয়াটা আমি আবার চালু করছি, জায়গাও কিনা হয়ে গেছে। এগুলো আমি কেন করতেছি? এই এলাকার টিচার স্টুডেন্ট বাড়ুক, তারপরে কলেজ বাড়ুক, ওই অফিস বাড়ুক, তারপরে এই এলাকার উপকৃত হবে।
হাত ধরে গেছে। মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে।
তাছাড়া আমি এই যে 9 থেকে 22-এর ভিতরে ফরিদপুর, কুমিল্লা, তারপরে বরিশাল, ওই রাজশাহী চাকরি করছি, সব জায়গা থেকে রেজাল্ট হয় ওই পুয়ার হয় চট্টগ্রাম।
এনে ধরেন তাহলে
তো এইটা আমি কেন চট্টগ্রামে হয় এইটা আমি মানে চিন্তা ভাবনা করছি এবং আউটও করছি।
তোরা একটা লাইটার কিন দিলে ভালো। কিনলে গেলে এত কষ্ট করার লাগে
চট্টগ্রামের সমস্যা হচ্ছে চট্টগ্রামের মধ্যে সবগুলো সরকারি কলেজ,
তোরও লাগাই দিতে নষ্ট
লাগাই দিত একটা
সবগুলো রাঙ্গামাটি সরকারি কলেজ, খাগড়াছড়ি সরকারি কলেজ, বান্দরবান সরকারি college, Chittagong college, Muslim college, city college, commerce college, সবগুলো সরকারি কলেজ।
আমি এখানে উপরে বসবো জায়গা সরকারের এখন সরকার তো আমাদের না।
ওই সরকারি কলেজের প্রফেসরদেরকে আমি যখন বন্টন করি, হ্যাঁ, তোমরা এই কথাটা কোনো রেকর্ড করবো না, এই কথাটা,
আরে না না, আমার
অবশ্যই হ্যাঁ, ভিডিওটা একটু পজ করেন, ভিডিও স্টপ করেন, ভিডিওটা একটু পজ করতে হবে প্লিজ।
এই কথা কোনো রেকর্ড করবো না। সরকারি সবাইকে দেখে আমি বলি, আমি বিভিন্ন জায়গায় চাকরি করছি, ওরা রেজাল্ট যদি 80% হয়, আমাদের কটা 65% কেন হয়? আপনারা সব সরকারি কলেজ।
গত বছর 40% ছিল এসএসসি।
হ্যাঁ, যার কারণে আমাদের তারা একটু স্ট্রিক্ট মনে করে সরকারি কলেজ হিসেবে, সরকারি টিচার হিসেবে, যাতে আমাদের রেজাল্টটা অন্য অন্য আঞ্চলিক কেন্দ্র থেকে নিচে না হয়। হ্যাঁ, তো সেইগুলো, হ্যাঁ, সেগুলো তাদেরকে বলে যা আমার আছে সেগুলো আমি করছি। আমি তোমরা এগুলো আমি কথাটা মানে কি প্রকাশ করতেছি তো সেগুলো থেকে। তারপরে এগুলো এই কথাগুলো কেন আমি আমাদের বিভিন্ন স্কুলে কলেজে পরীক্ষার সময় তোমাকে কেউ দেখি দুইটা কলেজ একসাথে দিল, আরে এগুলো আমরা তোমাদের প্রতি আমাদের সন্দেহ আছে।
রানি
তারপর আমি অন্য ডিস্ট্রিক্টে চাকরি করি, ওখানে 10টার মধ্যে 2টা সরকারি, 8টা বেসরকারি, আর আমাদের এখানে 10টার মধ্যে 10টাই সরকারি। তো যার কারণে এগুলো আমাদের নলেজ আছে, তোমাদের প্রত্যেকের আমাদের নলেজে আছে।
কাটে লাগবে
এগুলো ইনশাল্লাহ তোমাদের প্রথম তোমরা বলার আগে তোমাদের কাজ প্রায় অর্ধেক মানে হয়ে গেছে।
এ ভাইয়া এটা হতো
স্যার সবই ঠিক আছে, ওই দিন আপনি বলছিলেন যে।
এই গত আমি বলি, এই গত 2-3 দিন আগে আমি আরেকটা
এর কাঁথা কথা এখানে কোনো বললে
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
ভোকাল দিচ্ছে।
আচ্ছা আমি জানাবো, আমি একটু এখন ব্যস্ত আছি। তোমরা কি 3টা বের হবা?
এই
3টা বাজে।
ও আচ্ছা, না চারটে হবে না, চারটে হলে ওখানে বসতে বসতে রাত হয়ে যাবো। কারণ তিনটে যদি আড়াইটে, তিনটে যদি বের হতে পারো বের হও, না হলে
রেকর্ড করবো, সব রেকর্ড করবো, কিছু কিছু বাকি রাখতাম না।
আমি চিন্তা আমি কথা বলতে
অসুবিধা আমরা আপনাকে
হ্যাঁ, তোমরা এটা দিয়ে তোমরা কি ক্ষতিগ্রস্ত হবে না?
স্যার হব না, কিন্তু কথা হচ্ছে স্যার ওই দিন আপনি বলছিলেন যে বিসি যেহেতু নিয়োগ করা হয় নাই সেহেতু আমাদের এটা একটু বিলম্ব হতে পারে।
হয়ে গেছে, নিয়োগ হয়ে গেছে, কমিটিও মানে হয়ে গেছে, সবগুলো হয়ে গেছে।
কার্ডে দিতে হবে।
স্যার নোটিশ দিচ্ছে না কেন? নোটিশ দিচ্ছে না কেন? রেজাল্ট কিসের ভিত্তিতে দিবে, কি কিভাবে দিবে, কয় তারিখ দিবে, আমাদের একটা জানা।